আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ঘাড়ের ব্যথা নিয়ে, যে অনেকের ঘাড়ে যে কোনোভাবে হোক হয়তো ঠিকভাবে না ঘুমানোর কারণে শোয়ার সময় হয়তো একটু অন্যভাবে শুয়েছে বা কোনো কারণে একটু আঘাত লাগতে পারে, যে কোনো কারণে হোক যদি ঘাড়ে ব্যথা হয় সেটার জন্য আমরা কি করতে পারি। সেটার জন্য যেটা করতে হবে যে প্রথমে মেরুদণ্ড সোজা করে এভাবে বসবো, এরপরে দুই হাত, সামনের হাত এভাবে কপালের সাথে লাগাবো এবং বাম হাত পেছনে দিব। এবারে যেটা করব যে সামনের হাত দিয়ে পিছনের দিকে মাথাটাকে চাপ দিব, অর্থাৎ পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং মাথা এবং ঘাড় দিয়ে আমরা চেষ্টা করব যে এটাকে সোজা রাখার, অর্থাৎ আমার হাত দিয়ে আমি চেষ্টা করছি পিছনে দেওয়ার, কিন্তু মাথাটা চেষ্টা করছে সোজা হওয়ার, অর্থাৎ তাহলে এখানে আমাদের ঘাড়ের এই অংশে কিছুটা চাপ পড়বে। এই ওকে, এবার গেল। এবারে যেটা করব যে পিছনের হাত দিয়ে সামনের দিকে চাপ দিব এবং চেষ্টা করব মাথাটাকে সোজা রাখার। ওকে, এই গেল একটা। এরপরে যেটা করব যে দুই হাত এভাবে একটা হাত দিব, এভাবে একটা হাত দিব, দিয়ে হাত দিয়ে চেষ্টা করব যে এই হাত দিয়ে ঠেলা দিব এদিকে এবং মাথাটা সোজা রাখার চেষ্টা করব খুব জেন্টলি। এভাবে আমরা 5 সেকেন্ড হোল্ড করব। এবারে বাম হাত বা ডান হাত যেটা হাতে করেছি এবার অপোজিট হাতে করব, এভাবে চাপ দিব এবং মাথাটা চেষ্টা করব সোজা রাখার। ওকে, তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের যদি ঘাড়ে ব্যথা থাকে তাহলে সেটা থেকে মুক্তি পেতে হেল্প করবে।